কিতাব পড়ানো হয়। এই কিতাবের মধ্যে আছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন খুব কম 12 বছর, তখন তার চাচা আবু তালিবের সাথে তিনি সিরিয়া গেলেন সফরে। সিরিয়ায় সফরে রাস্তা চলতে চলতে আবু তালেবের কাফেলা বড় একটা গাছের নিচে তারা রেস্ট নেওয়ার জন্য, তারা একটু বিশ্রাম নেওয়ার জন্য গাছের নিচে বসলেন। এই কাফেলার মধ্যে সবচাইতে ছোট ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সবাই ওই মক্কা নগরীর সবচাইতে বড় বড় ধনী ব্যবসায়ী সবাই সিরিয়ার উদ্দেশ্যে সফর করতেছিল আবু তালেবের কাফেলায়। মুরব্বীরা গাছের ছায়ার নিচে বসলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তিনি দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ আদবওয়ালা, সবচাইতে শ্রেষ্ঠ আদর্শবান ব্যক্তি। আল্লাহর নবী মুরব্বীদেরকে সম্মান করার আর্থে তিনি ছায়ার নিচে বসেন নাই, তিনি একটু দূরে রুদ্রের মধ্যে বসে গেলেন। মুরব্বীরা যেহেতু গাছের নিচে বসছে, তাদের কাছে বসাটা কেমন দেখা যায়? আল্লাহর নবী তাদেরকে সম্মান করার আর্থে তিনি একটু দূরে বসলেন। আল্লাহর রাসূলের মাথার উপরে রুদ্র রাখতেছিল, গাছের ছায়া ওই জায়গায় সীমাবদ্ধ ছিল, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই জায়গায় রুদ্রের মধ্যে বসলেন, গাছের ছায়া লম্বা হয়ে দীর্ঘ হয়ে আমার রাসূলের উপরে চলে আসলো। বলেন সুবহানাল্লাহ। তখন আরো কিছু লোকজন আস্তে আস্তে ছায়া যখন লম্বা হয় তারা ওইদিকে আসে, আল্লাহ নবী আরো দূরে যান। কিতাবের মধ্যে লেখা হয় নবী যখন সইরা যান ছায়া তত লম্বা হয়। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে গাছ কি বুঝাইতে চায়? গাছ বুঝাইতে চায়, হে রাহমাতুল্লিল আলামিন, আপনি তো সাধারণ কোনো বালক নয়, আপনি হলেন আল্লাহর প্রেরিত দুনিয়ার শ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ। অতএব আপনি যত দূর যাবেন আমার দায়িত্ব হবে আপনাকে ছায়া প্রদান করা। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? গাছের ছায়াও আমাদের নবীকে মহব্বত করত। সুবহানাল্লাহ বলেন। শুধু গাছের ছায়া, গাছ।